কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ায় হাওড়া নদীর ঝুঁকিপূর্ণ বাঁধ পরিদর্শন করলেন উপজেলা চেয়ারম্যান। আখাউড়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার হাওড়া নদীর পানি বাড়তে থাকায় নদীর ঝুঁকিপূর্ণ বাঁধ পরিদর্শন করলেন উপজেলা চেয়ারম্যান। সোমবার বিকালের দিকে হাওড়া নদীর ঝুঁকিপূর্ণ বিভিন্ন অংশ পরিদর্শন করেন আখাউড়া উপজেলার নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মনির হোসেন। এ সময় ওই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের নিয়ে পরামর্শ প্রদান ও সবার থেকে পরামর্শ গ্রহণ করেন তিনি। আলহাজ মনির হোসেন বলেন, ভারতের উজান থেকে নেমে আসা পানির তোড় অনেক এবং অস্বাভাবিকভাবেই নদীর পানি বাড়তে থাকে। তাই ওই এলাকার কৃষকদের সাথে নিয়ে বাঁধের বিভিন্ন জায়গা পরিদর্শন করেছি। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, আখাউড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মাহিউদ্দিন মিশু, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী হোসেন আহমেদ খান, সাংবাদিক সাদ্দাম হোসেন, ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ রতন মিয়া, যুবলীগ নেতা মোহাম্মদ রুকন মিয়া, উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য, এর আগে 2022 সালে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের বাঁধ ভেঙে সীমান্তবর্তী দুটি ইউনিয়নের বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।